ভগবান ইন্দ্রকে দিয়ে একটা শিক্ষা দিলেন জগৎকে। ইন্দ্র দেবগুরু বৃহস্পতির স্ত্রীর দিকে অন্য দৃষ্টিতে তাকিয়েছিল, যার কারণে তার শুকর যোনি প্রাপ্তি হয়েছিল। দেখালেন গুরুপত্নী মাতৃতুল্যা। তাহলে ইন্দ্র কি জানেন না? জানেন, কিন্তু এই চরিত্রটা বেছে নিলেন ভগবান তাকে দিয়ে জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। আর কে? আর হলেন এই রাজ্য যিনি পরিচালনা করবেন তার যিনি স্ত্রী তিনিও মাতৃ সদৃশা। যদি পুরুষ পরিচালনা করেন তার স্ত্রী মাতৃ সদৃশা, কোন নারী পরিচালনা করলে তিনি মাতৃ সদৃশা। সনাতন শাস্ত্র তাদেরকে মাতৃজ্ঞান করেছে। আর বৃক্ষের মাঝে আমলকি বৃক্ষ হলো মাতৃ সদৃশা, বুঝলে? এই বৃক্ষকে বলে ধাত্রী বৃক্ষ। অনেকের বাড়িতেই হয়তো আছে, কিন্তু আমরা অনেকেই এই আমলকির মহিমা জানি না। আজকে জানার পর অন্তত একটি হলেও বৃক্ষ বাড়িতে লাগাবেন। কোন কোন বৃক্ষ সনাতন হিন্দুদের বাড়িতে থাকলে কোনো সময় ভূত প্রেত পিশাচ সেই বাড়িতে আসবে না। সর্বপ্রথম তুলসী বৃক্ষ, দ্বিতীয় আমলকি বৃক্ষ, তৃতীয় তমাল বৃক্ষ, চতুর্থ কৃষ্ণচূড়া বৃক্ষ এবং পঞ্চম চালতা বৃক্ষ, যাকে যোগমায়া সদৃশ বলা হয়। এই বৃক্ষগুলো অত্যন্ত শাস্ত্রীয় দিক থেকে মহিমান্বিত। তমাল বৃক্ষ মহিমান্বিত, আর কি নিম বৃক্ষ, আর কি বিল্ল বৃক্ষ মানে বেল বৃক্ষ, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে তমাল বৃক্ষে ভগবান কৃষ্ণ থাকবেন, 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 প্রতিশ্রুতিবদ্ধ। তমাল দর্শন করলেই প্রেমময়ী রাধারানী কাঁদতে শুরু করেন, কারণ তমাল দর্শন করে প্রেমময়ী রাধারানীর কৃষ্ণ স্মৃতি হয়।
মাতুর বিরহ, যখন মথুরায় গোবিন্দ আছেন, প্রেমময়ী কৃষ্ণ বিরহে বিহবল হয়ে আকাশের কালো মেঘ দর্শন করে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে থাকেন। কৃষ্ণ বর্ণের কাউকে দর্শন করলে তিনি কাঁদতে থাকেন। কালো রংটা তো রাধারানীর কৃষ্ণ স্মৃতি স্মরণ করিয়ে দেয়। আমরা তো কালো রং পছন্দ করি না, কালো মানুষ ভালোবাসি না, কিন্তু প্রেমময়ী কালো রঙের কাউকে দেখলেই কাঁদতে কাঁদতে তিনি কৃষ্ণ স্মৃতি জ্ঞান করে পাগল হয়ে যান। আর তমাল বৃক্ষকে দর্শন করে প্রেমময়ী রাধারানী কাঁদতে শুরু করেন, কারণ এই এই তমালে গোবিন্দ আছেন। আরেকটা পদ আপনাদের শ্রবণ করাই। প্রেমময়ী শ্রীমতী রাধারানী কৃষ্ণ বিরহে বিহবল হয়ে কাঁদতে কাঁদতে প্রিয় সখী ললিতাকে জড়িয়ে ধরে বলছেন, সখী ধরো গো আমায়, কৃষ্ণ অনুরাগে বুঝি আমার প্রাণ যায়।
সখী ধর গো আমায়, কৃষ্ণ অনুরাগে বুঝি আমার প্রাণ যায়। সখী ধর গো আমায়, কৃষ্ণ অনুরাগে বুঝি আমার প্রাণ যায়। ও সখী গো, আমার অন্তিম কালে আসিও নিকটে, প্রাণ সখী গো,
হরি বল হরি
আমার অন্তিম কালে আসিও নিকটে, প্রাণ থাকিতে লয়া যায় যমুনার ঘাটে। কৃষ্ণ নামটি লিখে দিও গঙ্গা মৃত্তিকায়, নামের সহিতে যেন
গৌর প্রেমানন্দে
আমার প্রাণ যায় সখী, আমার প্রাণ যায় সখী, ধর গো আমায়। কৃষ্ণ অনুরাগে বুঝি আমার প্রাণ যায়। ও সখী গো, না পুরিও না কাটিও, না ভাসায় জলে, যতনে বান্দিয়া রাইখো তমালের ডালে। আমায় যতনে বান্দিয়া রাইখো তমালের ডালে। তমাল তো সামান্য নয় হে, কৃষ্ণ বর্ণ হয়, সেই তমালে আছেন কৃষ্ণ,
হরিবল হরিবল।
জানিবে নিশ্চয় সখী, জানিবে নিশ্চয় সখী, ধর গো আমায়।
কৃষ্ণ অনুরাগে বুঝি আমার প্রাণ যায়।
তমাল বৃক্ষ যদি গৃহে থাকে তাহলে গোবিন্দ আপনার গৃহে থাকবেন, প্রতিশ্রুতিবদ্ধ। সেই তমালে আছেন কৃষ্ণ, জানিও নিশ্চয়। আর কি কদম্ব বৃক্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বৃক্ষগুলো যদি কারো বাড়িতে থাকে, নেগেটিভ এনার্জি, নেতিবাচক শক্তি তার বাড়িতে থাকবে না। শাস্ত্রীয় দিক থেকে এই বৃক্ষগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমরা আজ শ্রবণ করব আমলকি। যদি কোনোদিন সুযোগ হয় ধারাবাহিকভাবে আমরা এক একটা বৃক্ষের আবির্ভাব, তত্ত্ব মহিমা জানতে পারব। আমাদের আজকের আলোচ্য বিষয় কার্তিক মাসে আমলকির মাহাত্ম্য। এই আমলকি বৃক্ষ কোথা থেকে এলেন, কোথা থেকে আবির্ভূত হলেন আমলকি? শৌনকাদি ঋষিগণ প্রশ্ন করছেন সুতমুনিকে, উত্তর দিচ্ছেন সুতমুনি। কার্তিক মাসের শুক্লা চতুর্দশী তিথিতে আমলকি বৃক্ষের পূজা করবে, সুতমুনি বলছেন। কার্তিক মাস শুক্লা চতুর্দশী তিথি, সেই তিথিতে এই বৃক্ষ হলো দিব্য বৃক্ষ। এই বৃক্ষ দর্শন, স্পর্শ, স্নান বৃক্ষ, তাই তার ছায়ায় বসে যদি কার্তিক মাসে কেউ হরিকথা শ্রবণ করে আমলকি বৃক্ষের নিচে বসে, যদি কেউ হরিনাম করে কিংবা কোনো দান দক্ষিণা করে, ভগবান শ্রী গোবিন্দ অতিশয় সন্তুষ্ট হন। সে যদি মহাপাতকীয় হয়, অন্তিমকালে ভগবান শ্রীহরি তাকে বৈকুণ্ঠ গতি প্রদান করেন। এবার শৌনকাদি ঋষিগণ প্রণাম দিয়ে বলছেন সুতমুনিকে, হে মুনিবর, আপনি আমলকি বৃক্ষের এত মহিমা বললেন, কোথা থেকে আবির্ভূত হলো এই বৃক্ষ, কেন এই বৃক্ষের এত মহিমা? এবার সুতমুনি বলছেন, তাহলে শ্রবণ করো, এই আমলকি বৃক্ষ কোথা থেকে এলো? আমলকি বৃক্ষের জন্ম হয়েছে ব্রহ্মার নয়নের জল থেকে। ব্রহ্মার নয়নের জল থেকে আমলকি বৃক্ষের সৃষ্টি হয়েছে। কেন ব্রহ্মার নয়নে জল এলো? ব্রহ্মার নয়ন থেকে জল নির্গত হওয়ার পশ্চাতে কারণ কি মুনিবর? সুতমুনি বলছেন, ব্রহ্মা ক্রন্দন করছেন ভগবান শ্রীহরির জন্য। পুরাকালে একার্ণব জলে স্থাবর জঙ্গম দেবতা অসুর এবং সকল সৃষ্টি যখন বিনাশ প্রাপ্ত হয়, ব্রহ্মা তখন মহামন্ত্র জপ করেন। প্রভুর দর্শনের আকাঙ্ক্ষায় তিনি ব্যাকুল হয়ে কাঁদতে থাকেন। মহাবিষ্ণু ব্রহ্মাকে সাক্ষাৎ প্রদান করেন। ব্রহ্মার নয়ন থেকে অশ্রু বর্ষণ হচ্ছে প্রভুর বিরহে, প্রভুর দর্শনের আকাঙ্ক্ষায় তিনি ক্রন্দন করছেন। যখন ভগবান বিষ্ণুকে দর্শনের আকাঙ্ক্ষায় ব্রহ্মা কাঁদছেন, সর্বপ্রথম ওই নয়ন থেকে জলবিন্দু যখন গড়িয়ে পড়ছে, ভূমিতে যখন পড়ল, ওই জলবিন্দু থেকে একটা বৃক্ষের সৃজন হলো। এটা হচ্ছে সৃষ্টির প্রথম কথা। মনে রাখবেন, এই যে আমরা মানুষ, এই মনুষ্য সৃষ্টির পূর্বে ব্রহ্মা যা কিছু সৃষ্টি করেছেন, সকল সৃষ্টির পূর্বে সর্বপ্রথম ব্রহ্মা সৃষ্টি করেছেন আমলকি বৃক্ষকে। আমলকি বৃক্ষ সর্বপ্রথম সৃষ্টি তত্ত্বে ব্রহ্মা সৃষ্টি করেছেন এবং তা সৃষ্টি হয়েছে তার নয়নের জলবিন্দু থেকে। সেই বিন্দু হইতেই মহাতরু ধাত্রী ক্ষণকাল মধ্যেতেই স্বয়ং উৎপত্তি, বহু শাখা প্রশাখা ও নত ফল ভারে, প্রথম প্রধান সর্ব তরুর মাঝারে। এই আমলকি সৃষ্টি করার পরেই ব্রহ্মা অন্য সকল জীবকে সৃষ্টি করলেন। তারপর দেবতাগণ সেই আমলকি বৃক্ষের নিকটে এলেন, দর্শন করে বিস্মিত হলেন। তখন আকাশে দৈব বাণী হল, হে এই মহাবৃক্ষ আমলকি নামে খ্যাত হবে। যখন বৃক্ষটা হলো একেবারে ফলভারে নত দাঁড়িয়ে আছে, ব্রহ্মার নয়নের জল ভূমিতে পড়ার পর বৃক্ষটা সৃজন হলো, ফলভারে নত হয়ে দাঁড়িয়ে আছে। দেবতাগণ তখন সেই বৃক্ষের নিচে এসে দাঁড়ালেন আর বলছেন, আহা কি চমৎকার বৃক্ষ, কি নাম এই বৃক্ষের? ব্রহ্মাকে বলছেন, কোথা থেকে এই বৃক্ষ এলো? তখন আকাশে দৈববাণী হলো, হে দেবগণ, এই বৃক্ষের নাম আমলকি। এই বৃক্ষকে বৈষ্ণব জ্ঞানে তোমরা প্রণাম করবে। দেবতাগণকে বলছেন দৈববাণীতে, এই বৃক্ষকে বৈষ্ণব জ্ঞানে প্রণাম দেবে। সকল বৃক্ষের মাঝে আমলকি হলো শ্রেষ্ঠ। তুলসী তো আলাদা, তিনি স্বয়ং দেবী, তিনি হলেন গোবিন্দের প্রেয়সী। বাকি যত বৃক্ষ আছে ওই বৃক্ষের মাঝে মনে রাখবে আমলকি হলো শ্রেষ্ঠ বৃক্ষ। এবং কেউ যদি কেবল আমলকি বৃক্ষ বলে প্রণাম দেয়, দর্শন না করে কেবল মনে মনে বলছে আমলকি বৃক্ষ, আর করজুড়ে প্রণাম দেয়, একটা গাভী দান করলে যে ফল হয়, কেউ যদি আমলকি বৃক্ষ এটি উচ্চারণ করে যদি প্রণাম দেয়, একটা গাভী দান করলে যে পুণ্য হয় সেই পুণ্য তার লাভ হয়। এবার ভাবুন, এই আপনারা যারা এই মালা এনেছেন প্রভুর জন্য, আপনারা যারা এই মালা আমলকি ফল দিয়ে দিয়েছেন, ধীরে ধীরে জানুন এর মহিমা। যদি কেউ একবার বলে আমলকি বৃক্ষ আর প্রণাম দেয়, একটা গাভীকে দান করলে যে পুণ্য হয়, পুণ্য হয় ব্রাহ্মণকে, সেই পুণ্য তার লাভ হয়ে যায়। আর যদি কেউ প্রত্যক্ষ দর্শন করে গিয়ে, এই যে আজকে আমরা মনতলা যাওয়ার সময় একটা আমলকি বৃক্ষ দেখেছি, আমরা সেখানে একটু প্রণামও দিয়েছি, হ্যাঁ, তো সেই আমলকি বৃক্ষ যদি সাক্ষাৎ কেউ দর্শন করে, তো দর্শন করলে দ্বিগুণ ফল হয়। আর যদি আমলকি বৃক্ষ কেউ ভগবানকে নিবেদন করে গ্রহণ করে, তিন গুণ ফল হয়। চিকিৎসা শাস্ত্র আয়ুর্বেদ আমলকিকে অমৃত ফল বলেছে।
হরিতকি অমৃত ফল, আমলকি অমৃত ফল। আমলকি হলো অমৃত ফল, অমৃত তুল্য। যেমন কালিজিরা সর্বরোগের মহা ঔষধ, তেমনি ভাবে আমলকি এটিও সর্বরোগের মহা ঔষধ। চিকিৎসা শাস্ত্র, কেউ যদি আমলকি গ্রহণ করে তাহলে তার তিন গুণ ফল হয়। সে আমলকি বৃক্ষের মূলে ভগবান বিষ্ণু অবস্থান করেন। মূলে কে অবস্থান করেন? বিষ্ণু। আমলকি বৃক্ষের ঊর্ধ্বে ব্রহ্মা অবস্থান করেন, যেহেতু তার নয়নের জল থেকে এই বৃক্ষের সৃজন হয়েছে। আমলকি বৃক্ষের স্কন্ধে, অর্থাৎ স্কন্ধে মহেশ্বর অবস্থান করেন, অর্থাৎ মহাদেব। আর আমলকি বৃক্ষের শাখা সমূহে দ্বাদশ আদিত্য অবস্থান করেন। প্রশাখা পত্রে দেবতাগণ অবস্থা করেন, দেবতাগণ অবস্থান করেন শাখা প্রশাখায়। আর ফল সমূহে দক্কাদি প্রজাপতিগণ, পুষ্পে মরুদগণ অবস্থান করেন। এই বৃক্ষ সর্বদেবময়ী, সেজন্য ধর্ম, অর্থ, কাম সিদ্ধির জন্য এই আমলকি বৃক্ষ সর্বদাই পূজনীয়। তুলসী বৃক্ষ যেভাবে পূজনীয়, আমলকি বৃক্ষও সেভাবে পূজনীয়। তুলসী বৃক্ষের সমফল আমলকি বৃক্ষে, মনে রাখবে। যখন আকাশবাণীতে এই কথাগুলো উচ্চারিত হলো, তখন দেবতাগণ আনন্দ প্রাপ্ত হয়ে আমলকি বৃক্ষকে নমস্কার প্রদান করলেন। আর দেবর্ষি নারদ তখন সেই জায়গায় এসে বীণা বাজিয়ে বললেন, নারায়ণ নারায়ণ নারায়ণ। নারদ তখন বীণা বাজিয়ে বলতে শুরু করছেন, নারায়ণ নারায়ণ নারায়ণ। ব্রহ্মাকে প্রণাম দিয়ে নারদ বলছেন, হে ব্রহ্মদেব, হে ব্রহ্মদেব, এত মহিমা এই বৃক্ষের। কার্তিক মাসে যদি এই বৃক্ষের কেউ পুজো করে তাহলে তার কি প্রাপ্তি হয়? নারদ প্রশ্ন করছেন ব্রহ্মাকে। ব্রহ্মা তখন বলছেন, কার্তিক মাসে ওই ধাত্রী বৃক্ষ অর্থাৎ আমলকি বৃক্ষের তলায় যদি কেউ ভগবান শ্রীহরির পূজা করে, এমনকি প্রসাদ ভোজন করে, তাহলে তার সর্বপাপ নষ্ট হয়। কার্তিক মাসে সকল তীর্থ মুনি যত দেব দেবতাগণ আছেন সকল কিছুই কার্তিক মাসে আমলকি বৃক্ষের মূলে অবস্থান করে। যত তীর্থ আছে সকল তীর্থ এসে আমলকি বৃক্ষের মূলে অবস্থান করে। এবং কেউ যদি আমলকি বৃক্ষের ছায়ায় বসে ভগবানের কথা কীর্তন করে, হরিনাম করে কার্তিক মাসে, কিংবা কোনো কিছু দান দক্ষিণা প্রদান করে, তাহলে তার কোটি গুণ বেশি পুণ্য লাভ হয়। আর এই কার্তিক মাসে যদি কেউ ভগবান শ্রীহরিকে আমলকি ফলের মালা দান করে, যদি আমলকি ফলের মালা ভগবান শ্রীহরিকে, ভগবান দামোদরকে যদি কেউ এই কার্তিক মাসে দান করে মালা কিংবা ফল যদি ভোগে দান করে, সে যদি মহাপাপীও হয়, ভগবান প্রতিশ্রুতি দিয়েছেন তার পাপ স্খলন করে অন্তিমে আমি তাকে বৈকুণ্ঠে গমন করিয়ে থাকি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
প্রেমানন্দে হরি বল।